আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শীতকালে মুরগির বুডিং এবং পালন সম্পর্কে। মুরগি পালতে গেলে কিন্তু শীতকালে অনেকেই খুবই ভয় পায় যে মুরগি পালতে পারবো কিনা। এর অন্যতম কারণ হচ্ছে মুরগি মারা যাওয়া। এই একটা দুইটা করে মারা যাচ্ছে মুরগি। ঠিক আপনাদের কি মনে হচ্ছে এটা কি এমনি এমনিই মারা যাচ্ছে নাকি কোনো সমস্যা আছে? এটা 100% কোনো না কোনো সমস্যা আছেই। কারণ হচ্ছে এটার মধ্যে সমস্যা না থাকলে মুরগি মারা যাবে না। প্রথমে একটা দুইটা করে মারা যাবে, তখনই আপনাদের স্টেপ নিতে হবে যে আপনারা কীভাবে মুরগি পালন করছেন, কি ভুল হচ্ছে না হচ্ছে। আপনারা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো ফিট নেই। তারা কি খাচ্ছে, এটা কি খাচ্ছে আপনারা কি দেখলেন? এনে আমাদের এখানে মূল সমস্যাটা হচ্ছে এখানে খাবার ছিল না বিধায় এগুলো মুরগিগুলো ময়লা আবর্জনা খাচ্ছে, এটার জন্য মূলত সমস্যা হচ্ছে। আর দ্বিতীয়ত আমাদের এখানে তুষটা মোটামুটি আজকে মুরগি বয়স 7 দিন, 7 দিন হয়ে গেছে, তার জন্য একটু তাপ বাড়ানো হচ্ছে বা বাচ্চা। আর এখানে খুবই হিবিজিবি হয়ে গেছে মুরগিটা। দ্রুত এখান থেকে পাতলা করে আমাদের মূল খামারে নিয়ে যাব। এখানে আমরা বেশি দিন রাখার মূল কারণটা ছিল যে এখন যেহেতু শীতকাল, মুরগিতে সমস্যা হতে পারে, তার জন্য আমরা এখান থেকে দ্রুত নেইনি, আমরা বুডিং কমপ্লিট করেই নিয়ে যাচ্ছি। আর আপনারা এই মুরগি বাচ্চাটাকে দেখেন, এটা কিন্তু এক কাইত হয়ে মারা গিয়েছে। এটাতে সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে এটা হালকা পাতলা ঠান্ডাজনিত সমস্যা ছিল, এবং দ্বিতীয়ত হচ্ছে এটা এক সাইডে চাপ খেয়ে গিয়েছিল। আর মুরগিটা খুবই পেটের সমস্যা ছিল, কারণ ময়লা আবর্জনা খেয়েছে, তার জন্য। আপনারা যখন মুরগি পালবেন তখন এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, খাবার কখনো শেষ হতে দেওয়া যাবে না, পানি কখনো শেষ হতে দেওয়া যাবে না এই বোর্ডিং চলাকালীন সময়। তাহলে তারা খাবার চেনে না, ময়লা খাবে, ময়লা খাওয়া মানেই সমস্যা। আর এই সমস্যা হলে আপনারা অবশ্যই বুডিং নিউমোনিয়া ওষুধ যেরকম ফ্লোরোফেনিকল এবং ডক্সিবেট একসাথে চালাতে পারেন, কিংবা কিডনি টনিক একটা রাখতে পারেন সাথে, আপনারা খুবই চমৎকার রেজাল্ট পাবেন। আশা করি সমস্যার সমাধান পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।